হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Health Matters থেকে বলছিলাম। আজ আমরা দেখব ডেঙ্গু হলে কোন খাবারগুলো খাওয়া উচিত এবং কোন খাবারগুলো এড়িয়ে চলা ভালো। এক নম্বরে রয়েছে হাইড্রেশন। ডেঙ্গুতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শরীর হাইড্রেটেড রাখা, তাই প্রচুর পানি পান করতে হবে। আপনি নিতে পারেন লেবু পানি, নারকেলের পানি, স্যুপ বা হালকা ব্রোথ। দুই নম্বরে রয়েছে ডেঙ্গুতে হিমোগ্লোবিন কমতে পারে, তাই ভিটামিন সি ও আয়রন সমৃদ্ধ খাবার খাওয়া ভালো। উদাহরণস্বরূপ বলতে পারি আমরা কমলার রস, স্ট্রবেরি, কিউ, পালং শাক, শসা, গাজর, ডিম, মুরগির সাদা মাংস। তিন নম্বরে বলতে পারি আমরা হালকা ও সহজপ্রাচ্য খাবার, যেমন পেট খুব কমজোর থাকলে হালকা খাবার খাওয়া উচিত। উদাহরণস্বরূপ বলা যায় চিরা বা ওটস, ভাত ও দুধ বা স্যুপ, হালকা ডাল। চার নম্বরে বলতে পারি এড়িয়ে চলার খাবার। কোন খাবার খাওয়া উচিত না? তেল, মশলাযুক্ত খাবার, ফাস্ট ফুড, চিপস বা প্রক্রিয়াজাত খাবার ও কোমল পানীয়। বন্ধুরা, ডেঙ্গুতে খাওয়া দাওয়া ঠিক রাখলে দ্রুত সুস্থ হওয়া সম্ভব। আরও স্বাস্থ্য টিপসের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের Health Matters চ্যানেলটি। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ, আবার আসবেন, চ্যানেলটাকে ভিজিট করে যাবেন।